Good evening traders, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও Trade Gain channel থেকে আমি প্রদীপ চক্রবর্তী প্রত্যেক দিনের মতো নতুন নিফটি ব্যাংকনিফটি প্রেডিকশান নিয়ে হাজির হলাম। তো নতুন প্রেডিকশান দেওয়ার আগে, কালকের প্রেডিকশান দেওয়ার আগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান আজকে অর্থাৎ গতকালের প্রেডিকশান যেটা আজকের জন্য দেওয়া ছিল সেটা কেমন লাগলো। আজকে দেখেছেন আজকে মার্কেট যেখানে ক্লোজ হয়েছে সেটাও কিন্তু এক্স্যাক্ট আমাদের সেই বেস পয়েন্টই, অর্থাৎ যেখান থেকে মার্কেট ডিসাইডার ছিল সেই জায়গাতে গিয়েই কিন্তু ক্লোজ করেছে। আপনারা অবশ্যই লিখে জানাবেন কেমন লাগছে প্রেডিকশান, আর তার সঙ্গে ভিডিও শেষ পর্যন্ত জুড়ে থাকুন। শেষে কিন্তু আপনাদের জন্য একটা গিফট আছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। তো কালকের জন্য আজকে একটু অন্যভাবে বলছি। অ্যাকচুয়ালি প্রত্যেক দিন স্পটের প্রেডিকশান দেওয়া হয়, আজকে আমি আপনাদের ফিউচারের প্রেডিকশান দিচ্ছি, Nifty future and bank Nifty future. তো সেক্ষেত্রে কালকের জন্য নিফটি ফিউচার যদি চব্বিশ হাজার আটশো আটের উপর সাস্টেন করতে থাকে সেক্ষেত্রে আপসাইডে মুভমেন্ট পসিবল, এবং প্রথম টার্গেট চব্বিশ হাজার আটশো সাতাশি, চব্বিশ হাজার নশো ছষট্টি এবং পঁচিশ হাজার পঁয়তাল্লিশ, এটা কিন্তু ভেরি ক্রুশিয়াল জোন। এর উপর যদি সাস্টেন করে সেক্ষেত্রে পঁচিশ হাজার তিনশো বাষট্টি পর্যন্ত যেতে পারে। ঠিক একইভাবে চব্বিশ হাজার ছশো একান্নর নিচে যদি সাস্টেন করতে থাকে সেক্ষেত্রে নিফটি কিন্তু নেগেটিভ জোনে যাওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে প্রথম টার্গেট চব্বিশ হাজার পাঁচশো তিয়াত্তর, চব্বিশ হাজার চারশো পঁচানব্বই এবং ভেরি ক্রুশিয়াল জোন চব্বিশ হাজার চারশো ষোলো। এর নিচেও যদি সাস্টেন করতে থাকে তো চব্বিশ হাজার একশো পর্যন্ত নিফটি যেতে পারে। ব্যাংক নিফটির ক্ষেত্রে ব্যাংক নিফটি ছাপ্পান্ন হাজার একশো আটের উপর সাস্টেন করলে টার্গেট ছাপ্পান্ন হাজার দুশো সাতাশ, ছাপ্পান্ন হাজার তিনশো পঁয়তাল্লিশ এবং ক্রুশিয়াল জোন ছাপ্পান্ন হাজার চারশো চৌষট্টি। এর উপর যদি সাস্টেন করতে থাকে তো ছাপ্পান্ন হাজার নশো উনচল্লিশ পর্যন্ত যেতে পারে। একইভাবে পঞ্চান্ন হাজার আটশো সাতাশির নিচে যদি ব্যাংক নিফটি ফিউচার সাস্টেন করে তো ব্যাংক নিফটির ফার্স্ট টার্গেট পঞ্চান্ন হাজার সাতশো তিপ্পান্ন, পঞ্চান্ন হাজার ছশো পঁয়ত্রিশ নেক্সট টার্গেট এবং ভেরি ক্রুশিয়াল জোন পঞ্চান্ন হাজার পাঁচশো আঠারো। এর নিচে যদি সাস্টেন করে পঞ্চান্ন হাজার পর্যন্ত যেতে পারে। তো এটা তো গেল নিফটি ব্যাংকনিফটি ফিউচারের প্রেডিকশান। তো যেটা বলেছিলাম ভিডিওর প্রথমেই যে আপনাদের জন্য একটা গিফট আছে, সেই গিফটটা একটা স্টক, সেটা তো বলবো, কিন্তু তার আগে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। নতুন যদি কোনো স্টক জানার থাকে সেটা কমেন্টে বলুন এবং অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিন সকলের মধ্যে। তো যে গিফটের জন্য আপনারা বসে আছেন সেটা হচ্ছে টাটা কেমিক্যাল।
এই স্টকটা নশো তিরিশের উপর যদি সাস্টেন করতে থাকে তো প্রথম টার্গেট নশো ছেচল্লিশ, নশো বাষট্টি, ভেরি ক্রুশিয়াল জোন নশো সত্তর থেকে নশো পঁচাত্তর থেকে আশি, এর উপর যদি সাস্টেন করে হাজার চল্লিশ পর্যন্ত যেতে পারে। এবং যদি কেউ হোল্ডিংয়ে রাখেন তো নশোর নিচে এটা কিন্তু নেগেটিভ, এবং নশোর নিচে এর টার্গেট হচ্ছে ডাউন সাইডে আটশো পঁচাশি, আটশো একাত্তর এবং আটশো ছাপ্পান্ন ডিসাইডার জোন এবং খুব স্ট্রং ক্রুশিয়াল জোন। এর নিচে যদি সাস্টেন করতে থাকে সেক্ষেত্রে সাতশো আটানব্বই পর্যন্ত আসতে পারে। তো আজকের জন্য এইটুকুই। কেমন লাগলো জানাবেন, আর অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলের মধ্যে ছড়িয়ে দিন। শুভরাত্রি।